আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর ঈদ উপলক্ষে শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। তো ফার্স্ট অফ অল শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো আমরা এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ওকে, তো ফার্স্টে দেখিয়ে দেবো এই ব্ল্যাক কালারটি দিয়ে, উপরে কিন্তু ম্যাজেন্টা কালারের কম্বিনেশন থাকবে, খুবই দারুণ। মসলিন অর্গানজার মধ্যে থাকবে, অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে টার্সেল অ্যাড করা থাকছে। আমি কাজটা কাছ থেকে দেখিয়ে দেবো। এটা থাকছে পাড়ের অংশটা। এটার সাথে কি ব্লাউজ পিস হবে ভাইয়া?
রানিং ব্লাউজ পিস থাকবে। এগুলো 13 হাত প্লাস থাকবে,
আচ্ছা, এটার সাথে কিন্তু তোমরা রানিং ব্লাউজ পিস পাবে, সম্পূর্ণ 13 হাত থাকবে। ওকে, কাপড় কিন্তু আচ্ছা, কাপড় কিন্তু খুবই Comfortable হবে এগুলা, যেহেতু মসলিন অর্গানজার মধ্যে থাকছে, যার কারণে কিন্তু।
13 হাত প্লাস থাকবে, 13.5 হাত শাড়ি, পিওর মসলিনের ভিতরে। অর্গানজা না, এটা পিওর মসলিন।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকছে কত ভাইয়া?
1900 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1900 টাকা করে। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু অনিয়ন টাইপ কালারের মধ্যে, এই যে সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, পুরোটাই কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবে। প্রাইস থাকছে মাত্র 1900 টাকা করে, প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। কয়টা কালার ভাইয়া একটা ডিজাইনের?
16 টাকা লাগে।
একটা ডিজাইনে তোমরা 16টা কালার পাবে। নেক্সট একটা থাকছে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা। সামনে যেহেতু ঈদ আছে, চাইলে নিজেদের জন্য কিনতে পারো বা চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো। প্রাইস থাকছে মাত্র 1900 টাকা করে। কাপড় থাকবে মসলিনের মধ্যে, এত সুন্দর এই কাপড়টা, খুবই সফট কিন্তু। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। অনেকেই বলতেছিল যে আপু ইয়েলো কালারের শাড়ি কালেকশন দেখাও, তারা কিন্তু এইটা নিয়ে নিতে পারো। গায়ে হলুদের জন্য একদমই পারফেক্ট একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র 1900 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, একদমই টুকটুকে একটা রেড কালার পাচ্ছ। এই যে দেখো, খুবই দারুণ এই কালারটা। প্রাইস সেম মাত্র 1900 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কাজের ফিনিশিং অনেক ভালো, একদমই নিখুঁত করে কিন্তু ওয়ার্ক করা থাকবে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এই কালারটাও অনেক সুন্দর, সম্পূর্ণ আইসুদিং একটা কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 1900 টাকা করে। কাপড় থাকবে মসলিনের মধ্যে, একদম পিওর মসলিনের মধ্যে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু, খুবই সফট সফট কালার নিয়ে আসছে কিন্তু ভাইয়ারা এবার। প্রাইস থাকছে মাত্র 1900 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, খুবই দারুণ, সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, পুরাটাই কিন্তু সেম কাজ ভাইয়া।
জি, অল ওভার কাজ করবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এটা কফি কালার ভাইয়া? আচ্ছা, এটা একটু কফি কালারের মধ্যে থাকছে। উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রত্যেকটা কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে। মানে সামনে যেহেতু ঈদ, ঈদ যেহেতু গরমে পড়ছে, যার কারণে কিন্তু একটু Comfortable কালেকশন নিয়ে আসছে ভাইয়ারা। প্রাইস থাকছে মাত্র 1900 টাকা করে। আর এটা কি হোলসেল প্রাইস ভাইয়া নাকি রিটেল?
হোলসেল যারা নিতে চান তারা যোগাযোগ করবেন।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু কমবে। যে কোনো কয় পিস নিতে হবে হোলসেলে?
মিনিমাম 10 পিস।
যে কোনো 10 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা কালার থাকছে, প্রাইস থাকবে মাত্র 1900 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটা কিন্তু রেড কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। অনেক জোস এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 1900 টাকা করে। কাপড় থাকবে পিওর মসলিনের মধ্যে। যে দেখো খুবই দারুণ করে ওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটার সাথে টার্সেল করা থাকছে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। তোমাদের যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা রিটার্ন করে দিতে পারবে। নেক্সট একটা থাকছে মেরুন কালার। এই কালারটা যে ইনরিয়েলে কি দারুণ, অনেক সুন্দর। মানে ভিডিও স্ক্রিনে থেকে কিন্তু ইনরিয়েলে আরো বেশি সুন্দর কালারগুলা। প্রাইস থাকবে মাত্র 1900 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ডিপ জাম কালারের মধ্যে। যে প্রাইস সেম মাত্র 1900 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্রত্যেকটা কিন্তু একদম নিখুঁত করে ওয়ার্ক করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছে, এটা থাকবে অলিভ টাইপ কালারের মধ্যে বা প্যারট টাইপ কালার। প্রাইস থাকছে মাত্র 1900 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে সবগুলো, তাই না?
জি জি, শুধু কালার।
অনেকগুলো কালার পাচ্ছ, একটা ডিজাইনের এতগুলা কালার কিন্তু অ্যাভেলেবেল পাওয়াও যায় না। তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। ঢাকার আপুরা চাইলে এসে শপে এসে দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে, একটু বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র 1900 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক লাভার আপনারা কিন্তু নিয়ে নেবে, এটা খুবই দারুণ। সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে টার্সেল করা থাকবে, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালার, এই যে এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 1900 টাকা, তাই না? নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাবে, প্রাইসও সেম, মাত্র 1900 টাকা করে। আরও কালেকশন আছে ভাইয়া? আচ্ছা, এটাই লাস্ট ওয়ান কালারটা থাকছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমরা 13 হাত করে পাবে, 13 হাত প্লাস, তাই না? প্রাইস থাকছে মাত্র 1900 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নাম্বার 71, লেভেল 6, Eastern Mallika shopping complex, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।